Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন আমি আপনাদের জন্য বিশেষ পর্ব নিয়ে আসি, কিন্তু আজ আমি আমার জীবনের বিশেষ পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার জীবনের বিশেষ পর্ব কেন? আমার Tabla শিক্ষার শুরুর দিন আমি যে বোলটি পেয়েছিলাম সেই বোলবাণী আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাহলে বুঝতেই পারছেন এটি আমার জীবনে কত বড় প্রাপ্তি। আমার জীবনের প্রথম বোলবাণী, আমার প্রথম Tabla গুরু স্বর্গীয় তারাশঙ্কর চক্রবর্তী মহাশয়, উনি এখন আমাদের মধ্যে নেই। ওনার কাছে আমার প্রথম হাতে খড়ি। একটু ছোট্ট করে আমার জীবনের শুরুটা বলি, তবলার জীবনের শুরুটা, বেশি সময় নেব না। 1980, 1980 সাল, আমি তখন ক্লাস 2, আমার বয়স 7। আমার Tabla শিক্ষা শুরু সেটি থেকে, প্রথম দিন। তো সেই বোলটি আমি আজ শেয়ার করছি। সেই বোলের যে কত গুরুত্ব আমি আজ থেকে 43 ইয়ার্স, 43 বছর বয়সে Tabla জীবনে আমি এসে বুঝেছি। 43 বছর আমার জীবন কিন্তু 43 বছর নয়, আমি 43 প্লাস 7। সো 43 বছর আমার Tabla জার্নিতে আমি বুঝেছি যে এই বোলটির গুরুত্ব কতখানি আমার লাইফে। তাই সেই বোলের ভ্যারিয়েশনগুলো আমিও কিছু দেখাবো আপনাদের, যে এই বোলটি হাত সাধার ক্ষেত্রে, হস্ত সাধনের ক্ষেত্রে যতই গুরুত্বপূর্ণ, তার থেকে আরও গুরুত্বপূর্ণ এই বোলের বোল বাণীর যে বিকাশ। বিভিন্ন রকমভাবে এই যে বোলগুলিকে ঘুরিয়ে ফারিয়ে বাজানো হয়, পাল্টাগুলো, তার মধ্যে যে কত কিছু লুকিয়ে রয়েছে আমরা ছোটবেলায় বুঝিনি। তো সেই ইতিহাস আমি আজ আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে এটিও আমার ছাত্রদের, যারা আমার কাছে পার্সোনালি শেখেন, তাদেরও আমি আমার জীবনের প্রথম বোলবাণী দিয়ে শুরু করি। আর একটি বিশেষ কথা না বললেই নয়, আমার গুরুজির মেয়ে পণ্ডিত তারাশঙ্কর চক্রবর্তী, আমার গুরুজির মেয়ে তনুশ্রী, ও কিন্তু আমার নিয়মিত দর্শক আমার চ্যানেলের। ও প্রতিদিন আমার টিউটোরিয়াল দেখে, ফলো করে। এটিও আমার পরম প্রাপ্তি। এবং আমি শুরু করছি আমার জীবনের প্রথম বোল। তখন আমি গুরুজির বাড়িতে ওনার গুরুদক্ষিণা হিসাবে মাত্র 10 টাকা দিতাম। তখনকার দিনে 10 টাকা থেকে আমার Tabla শিক্ষা শুরু হয়েছে। শুরু করছি আমার জীবনের প্রথম বোল।
আমি এই বোলগুলোর মধ্যে থেকে অনেক কিছু বোল খুঁজে পেয়েছি যেগুলি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অ্যাপ্লাই করা যায়। তার একটি ছোট্ট নমুনা আমি দেখাই, একটু ফাস্ট করে নিই। এই বোলেরই ভ্যারিয়েশন, দারুণ দারুণ লাগ্গি, দারুণ দারুণ ভ্যারিয়েশন এই বোলগুলির মধ্যে লুকিয়ে রয়েছিল। সব এই বোল বাণীগুলির মধ্যে থেকে আসছে। তো এই সব বোলবাণীগুলি কিন্তু এই প্রথম আমার জীবনের প্রথম শুরু হয় যে বোলবাণীগুলি দিয়ে, সেইগুলির মর্মার্থ আজ আমি বুঝতে পারছি।
এই যে ভ্যারিয়েশন, মাত্র কয়েকটি বোল বানিয়ে, ঘেনা কেনা গে ঘে কে কে, এই মাত্র কয়েকটি বোল বানিয়ে। তো আমরা খাতা ভর্তি বোল শুধু নিয়ে বসে থাকবো না, সেগুলিকে নিয়ে ভাববো আমরা প্রত্যেকে। এবার আমি আসি প্রথম বোল বন্দিশটিকে নিয়ে। ভ্যারিয়েশনগুলো আপনারা তৈরি করতে পারবেন। আমি বন্দিশটি শিখিয়ে দিই এবং ঘুরিয়ে ফিরিয়ে আপনারা বাজালেই বিভিন্ন পাল্টা বা ভ্যারিয়েশন তৈরি হয়ে যাবে। ঘে না, ঘে কিভাবে হচ্ছে? তিনটে আঙুল দিয়ে। ঘে না, তবলায় কিনারাতে তর্জনী দিয়ে আঘাত করাকে না বলছে। তবলায় তর্জনী দিয়ে কিনারাতে আঘাত করাকে বলছে না বা তা। তাহলে ঘে না, গে ঘে, গে ঘে, গে মানে একটা ওয়ান ফিঙ্গার স্টাইল, ঘে মানে থ্রি ফিঙ্গার স্টাইল। গে ঘে, ঘে না গে ঘে, না গ ঘে না। তাহলে ফার্স্ট লাইন কি হলো? ঘে না গে ঘে না গ ঘে না, গে ঘে না গ ঘে না। সেকেন্ড লাইন গে ঘে না গ ঘে না ঘে না। যেহেতু পরপর দুটি ঘে না রয়েছে, তাহলে একটি ঘে এইটা দিয়ে হবে, আরেকটি ঘে এইটা দিয়ে হবে। আমরা সবসময় অল্টারনেটিভ বাজাবার চেষ্টা করব, তাহলে হবে কি আমাদের ফিজিক্যাল ওয়ার্কটা অনেক কম হবে, শারীরিক পরিশ্রমটা অনেক কম হবে। ঘে না ঘে না। এবারে কে দিয়ে আসবে? কে না কে কে না ক কে না, গে ঘে না গ ঘে না ঘে না। আমি সবসময় দুটো ঘে কিন্তু আলাদা বাজাচ্ছি, পরপর যখন দুটো ঘে আসছে ঘে না ঘে না, তাহলে প্রথম ঘে না ঘে না, দ্বিতীয় ঘে না ঘে না।
তাহলে প্রথম বান্দিশটি হলো ঘে না গে ঘে না গ ঘে না গে ঘে না গ ঘে না ঘে না কে না কে কে না ক কে না গে ঘে না গ ঘে না ঘে না ঘে না গে ঘে না গ ঘে না গে ঘে না গ ঘে না ঘে না কে না কে কে না ক কে না গে ঘে না গ ঘে না ঘে না ধা দিন। ডাবল বললে ঘে না গে ঘে না গ ঘে না গে ঘে না গ ঘে না ঘে না কে না কে কে না ক কে না না গ ঘে না ঘে না ঘে না গে ঘে না গ ঘে না গে ঘে না গ ঘে না ঘে না কে না কে কে না ক কে না কে ঘে না গ ঘে না ঘে না দা। চার গুণে ঘে না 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 দা দিন দিন দা। তো এই প্রসেস তবলার বোল বলার অভ্যাস আমাদের প্রত্যেকের করতে হবে। আমি সবাইকে এই কথাটাই বলি, এক গুণ দ্বিগুণ চার গুণ, অ্যাটলিস্ট এক গুণ দ্বিগুণকে আপনারা লয়তে বসান। তার জন্য নগমা যদি না পান, কিছু কিছু সাইট আছে যেগুলোকে আপনাকে পারচেস করতে হবে, কিনতে হবে। তো এইটা যদি না পারেন তাহলে অবশ্যই করে মেট্রোনোমটাকে আপনারা মোবাইল থেকে নামিয়ে নিন, মেট্রোনোম অ্যাপস। তো ওটাতে টিক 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 এই যে একটি ব্যালেন্স আপনার রিদিম দেবে, ওই রিদিমটাকে ফলো করে আপনাকে এক গুণ দ্বিগুণ চার গুণ, এক গুণ দ্বিগুণ তিন গুণ চার গুণ, তো এইগুলোকে আপনাদের বারবার প্র্যাকটিস করতে হবে। তবে দেখবেন লয়কারীটা কিন্তু লয়টা আপনার সঠিক জায়গায় বসে গেছে, যেটা সব থেকে বেশি জরুরি। আমার টিউটোরিয়ালে প্রতিদিন দেখবেন আমি নগমাতে বাজাবার চেষ্টা করি সবার সাথে, কারণ এই বোলবাণীগুলি যদি সঠিক জায়গায় সম্ফাক না আমি দেখাতে পারি, তাহলে আমি কি আমার শিক্ষা আমি যে দেখাচ্ছি আপনাদের সেটা কিন্তু অপূর্ণ থেকে যাবে। আমি কিছু ছাড়া একটা বাজিয়ে দিলাম কিছু কায়দা আরেলা টুকরা চাকরাদার গাত পরন, that is not the right process. যাই হোক, আমি আবার আসছি মূল বন্দিশে। ঘে না গে ঘে না গ ঘে না গে ঘে না গ ঘে না ঘে না।
বলে রাখি, আমি এই আমার জীবনের প্রথম বাণী বোল বাণী থেকে আমি দু একটি টিপস আপনাদের দিয়ে দেবো যে কোন বোলগুলি কোথায় কোথায় ব্যবহার হচ্ছে। আমি এর মধ্যে থেকেই দুটো বোল বাণী ভ্যারিয়েশন আমি আপনাদের বুঝিয়ে দেব, যেগুলো কিন্তু আপনাদের চলার পথে সারা জীবনের পাথেয় হয়ে থাকবে এই ম্যাজিকটা। চলুন, ঘে না গে ঘে না গ ঘে না গে ঘে না গ ঘে না ঘে না কে না কে কে না ক কে না গে ঘে না গ ঘে না গে না ঘে না ঘে ঘে না গ ঘে না গে ঘে না গ ঘে না ঘে না কে না কে কে না ক কে না গে ঘে না গ ঘে না ঘে না। প্রথম টিপস, যখন এই এক গুণ দ্বিগুণ পর্যন্ত গেল, that's all fine. এবারে যখন চার গুণে যাব তখন কিন্তু আমরা অনেক স্পিডে বাজাতে পারি না, হাত আটকে যায়। গে ঘে হয়তো ঠিক বাজাচ্ছি কিন্তু কে কে গুলো ঠিক মতো বাজছে না অনেক স্পিডে, কারণ এখানে কোনো একভাবে বাজাচ্ছি আমরা, এটাকে আমরা নেব না। চার গুণ লয়ে গিয়ে কিন্তু আমরা কে কেটাকেও কগুলোকেও আমরা ভাগ করে নেব। আমি আগেও দেখিয়েছি, ঠিক যেমন গে ঘে যাচ্ছে ঠিক কে কে এই অভ্যাসটা প্র্যাকটিসটা করবেন। অবশ্যই কিন্তু এটা এক গুণ দ্বিগুণ লয় আপনারা দেখাবেন না, এক গুণ দ্বিগুণ লয় সঠিকটা দেখাবেন। এই যে কে না কে কে না ক কে না গে ঘে না গ ঘে না গে না, এই লয়টা এক গুণ দ্বিগুণ লয় পর্যন্ত ঠিক আছে। তারপরে কিন্তু ক ডিভিশন হয়ে যাবে, গে না গে অনেক ইজি হয়ে যাবে। এই লয় কিন্তু আপনি এভাবে বাজাতে পারবেন না বেশিক্ষণ, একটুখানি বাজিয়ে দেখবেন থেমে গেছে। তখন এই প্রসেসটাকে, এই টিপসটাকে আপনাকে ব্যবহার করতে হবে। গেনা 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 গেনা, এই যে জায়গাগুলো, তখন কগুলোকে ডিভিশন হয়ে যাবে। কে না কে কে না ক কে না কে না কে কে না ক কে না কে না কে কে না ক কে না কে না কে কে না ক কে না, এই অল্টারনেটিভ বাজানো প্র্যাকটিস করুন। যাই হোক, ফার্স্ট টিপস। এবার একটি দুর্দান্ত লগি, এই শুধু ঘেনা গে ঘেনা ঘেনা আছে।
না ঘে না না ঘে না ঘে না না কে না না কে না কে না না ঘে না না ঘে না ঘে না না কে না না কে না কে না। কারবার একটি দুর্দান্ত লগ্গি তৈরি হয়ে গেল। না ঘে না না ঘে না ঘে না না কে না না কে না কে না না ঘে না না ঘে না ঘে না না কে না না কে না কে না ঘে না না ঘে না না ঘে না কে না না কে না না কে না ঘে না না ঘে না না ঘে না কে না না কে না না কে না। 3 নম্বর টিপস। কেনা না কেনা না কেনা। আমার জীবনের প্রথম বল। আজ আমি বুঝেছি এই বলটির গুরুত্ব কতটুকু। নেক্সট আমি যেটা বলবো bumper, that is the bumper. কেন বাম্পার? ত্রিতালের যখন আটগুণ লয়ে কোনো রকম ঝালা পোর্শনে যখন সেতার সারাদের কাজ হয়, সেই লয়টাকে আপনি অ্যাটেম্প করতে গিয়ে ত্রিতালের ঠেকা কিন্তু বাজাতে পারবেন না, একটা স্টেজ পর্যন্ত যাবে, সঠিকভাবে যাচ্ছে, তারপরে গিয়ে উপরে যখন চলে গেল তখন এই ঘেনাকে ঘেনা ঘেনা বাজবে। এইট ডাবলে যখন চলে যাবে তখন এই ঘেনাকে ঘেই বাজাবে। আপনি বাজিয়ে দিলে দেখবেন আপনাকে কোনো সেতার সেরা দিয়া হারাতে পারছে না। ওই আমার জীবনের প্রথম বল, ওই বলটা দিয়েই কিন্তু ওই জায়গাটায় আপনি উদ্ধার পাবেন। শুধু বাজাবেন নাগা ঘেনা নাগা ঘেনা। কিভাবে ধাদিন দিন্দা হচ্ছে? নাগা ঘেনা ধাদিন দিন্দা নাগা ঘেনা নাদিন দিন্দা নাকা কেনা নাতিন তিন্না নাগা ঘেনা নাদিন দিন্দা। তাহলে নাদিন দিন্দা নাদিন দিন্দা নাতিন তিন্না নাদিন দিন্দা নাগা ঘেনা নাগা ঘেনা নাক কেনা নাগা ঘেনা নাগা ঘেনা নাগা ঘেনা নাক কেনা নাগা ঘেনা। এই দাদিন দিন্দা দাদিন দিন্দা নাতিন তিন্না নাদিন দিন্দা দাদিন দিন্দা দাদিন দিন্দা নাতিন দিন্দা, এগুলো কেউ বলবে না, এগুলো কেউ বলবে না। আমি আপনাদের জোর গলায় বলে দিচ্ছি, এই বোল বাণীগুলি বাজানো হয় ওখানে। আমরা জানি না, বুঝতে পারি না, তাই আমরা ভাবছি কি বিশাল কিছু বাজছে। আমি এটা একবার বাজিয়ে দেখাই। নাগা ভেনা নাগা ভেনা নাকা কেনা নাকা কেনা, ওই লয়তে কীরকম বাজে দেখুন। ধা দিন দিন দা ধা দিন দিন দা না দিন তিন না না দিন দিন দা বাজে।
এইটা, that is the final tips. তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ করে তবলা শিখুন, সমালোচনা থেকে দূরে থাকুন, নিজের মতো করে রিয়াজ করে যান, দেখবেন আপনাদের জীবনে সাফল্য আসবেই। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার জীবনের কিছু কাহিনী, সেই সাথে তবলার কিছু টিপস এবং প্রথম বোলবাণী আমার জীবনের আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা টিউটোরিয়ালটি লাইক দেবেন, আপনাদের মতামত অবশ্যই দেবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যায়। বাই।